আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার deshnia vabna চ্যানেলে। অন্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, অন্য ধর্মের মানুষদের আজকে একটু মেসেজ দিতে চাই, বিশেষ করে আমাদের দেশের যারা রয়েছেন, বিশেষ করে সনাতন ধর্মের যারা রয়েছেন, তারা কিন্তু অনেকবার স্বীকার করেছেন ইসকনের সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা নেই। আপনারা সনাতনী যারা রয়েছেন তারা মূলত অনেক পুরাতন একটি ধর্ম পালন করেন, কিন্তু ইসকন আপনাদের সাথে কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু ইসকন আমাদের দেশে অনেক বড় কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যেটা আসলে নিয়ম বহির্ভূত। এবং এই ইসকনের যে মুখপাত্র কালকে তিনি গ্রেপ্তার হয়ে, সেটা নিয়ে অলরেডি বিভিন্ন জায়গাতে উল্টাপাল্টা কথা হচ্ছে। তো আমার টপিক সেটি নয়, আমার টপিক হচ্ছে india তে মসজিদকে কেন্দ্র করে সেখানে তিনজন মুসলিমকে শহীদ করা হয়েছে, সেটার ব্যাপারে আমার কিছু অভিযোগ রয়েছে, সুনির্দিষ্ট সেই অভিযোগগুলো আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। দেখুন, উত্তরপ্রদেশের শাহী জামা মসজিদ, এই মসজিদটা আসলে কয়েকশো বছরের পুরাতন ছিল এবং সেখানে বলা হয়েছে মুঘল আমলের মসজিদ, কিন্তু হিন্দুরা যেটা বলছে সেটি হচ্ছে যে এখানে তাদের মন্দির ছিল এবং এই মন্দিরটা এখানে আসলে মন্দির ছিল কিনা সেটা আসলে তারা কনফার্ম না হয়ে কিন্তু তারা একটা অভিযোগ করে, যার কারণে তারা কোর্টে তারা পিটিশন দায়ের করে এবং কোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয় সেখানে যাচাই বাছাই করার জন্য। কিন্তু সেখানে যাচাই বাছাই করতে গেলে তারা একদম মুসলমানদের ধর্মীয় যে শত বছরের সেখানকার মসজিদ, সেই মসজিদে তারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা সেখানে এই কার্যক্রম করা শুরু করে, যার কারণে মুসলমানদের সাথে তারা এক পর্যায়ে ঝামেলা সৃষ্টি হয় এবং ধাওয়া পাল্টা দেওয়া সৃষ্টি হলে পুলিশ সেখানে এসে হিন্দুদের সাথে একতা প্রকাশ করে তারা কিন্তু সেখানে একেবারে তারা সেখানে আসলে গুলি চালিয়ে তারা তিনজন মুসলিমকে হত্যা করে। তো যেখানে একটা ধর্মীয় উপাসনালয়, সেখানে কোনো নিরাপত্তা নেই, মানুষ অন্য ধর্মের মানুষ এসে সেখানে জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে, তো তারা আবার গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে নিজেকে দাবি করে? আপনি দেখেন তো আমাদের দেশে যেখানে আজ পর্যন্ত কোথাও কোনো জায়গায় দেখেছেন যে কোনো হিন্দুদের ধর্মের ওখানে গিয়ে কোনো মন্দিরে কেউ নামাজ পড়েছে এবং বলেছে এখানে আমরা আমাদের মসজিদ ছিল তোমরা ভেঙে এটা করেছো, কখনো বলেছে? কখনো বলে নাই। কিন্তু হিন্দুরা এইখানে যে উগ্রবাদী হিন্দু, আমি এখানে হিন্দুদের এইভাবে বোঝাতে চাই যে ভারতে এক প্রকার হিন্দু যারা মোদির সাথে যাদের কার্যক্রম চলে, যারা বিজেপির সাথে একতা প্রকাশ করেছে এবং তারা আরএসএস এর সদস্য, অর্থাৎ উগ্র হিন্দুবাদী সংগঠন যারা রয়েছে, তাদের আসলে এই কার্যক্রমগুলো প্রতিনিয়ত করতে দেখা যায়। কিন্তু প্রকৃতপক্ষে যারা সনাতনী ধর্ম পালন করে তারা কিন্তু আসলে এর সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নেই বললেই চলে। কিন্তু এই যে উগ্রবাদী সংগঠন, ভারতের কিছু সংগঠন বা বিজেপির মদতপুষ্ট যারা রয়েছে, এরা কিন্তু প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে। দেখবেন যে একটার পর একটা দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত কার্যক্রম সেটা চালিয়ে যাচ্ছে এবং মুসলমানকে একের পর এক হত্যা করা থেকে শুরু করে তারা কিন্তু এই ঘটনা আজকে দু একবার করেনি, অনেকবার কিন্তু ভারতে এটা করছে। বিশেষ করে মোদী সরকার আসার পর থেকে কিন্তু এটার প্রবণতা বেড়েছে, প্রায় 100 বা 150 গুণ বেড়ে গিয়েছে। তো যেখানে নিজের দেশের গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত যে মানুষের কাছে প্রচার করে বেড়ায় বা বিশ্বের কাছে তাদের পরিচিতি তুলে ধরে যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে একজন মুসলিম, যেখানে 17 থেকে 20 কোটি মানুষ মুসলমান ধর্মের অনুসারী, তাদের স্বার্থ রক্ষা, তাদের ধর্মীয় উপাসনা রক্ষা করতে পারে না, তারা আবার আমাদের বাংলাদেশে আসে হিন্দুদের রক্ষা করতে। এই হিন্দুরা আসলে কারা যে বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলে, বলে সংখ্যালঘুকে নিধন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে। এই যে একটা প্রোপাগান্ডা ভারতীয় মিডিয়ায় চলে, এই মিডিয়া আসলে নিয়ন্ত্রণ করে আরএসএস, বিজেপি এবং মোদী সরকার, এরাই কিন্তু নিয়ন্ত্রণ করে। আপনারা কি কখনো দেখেছেন যে বাংলাদেশের দাঙ্গা হাঙ্গামার কারণে যদি দুইজন হিন্দু মারা যায় তাহলে ভারত কি পরিমাণ রিয়াকশন দেখায়? কখনো দেখেছেন যে রিয়াকশন ছাড়া দুইজন না, যদি একজন বা একটা মন্দিরও ভেঙে ফেলা হয়, যদি তাদের জাতিগত হিন্দুদের মধ্যে দ্বন্দ্বের কারণে এক হিন্দু আর এক হিন্দুর ভাঙচুর করে বা তাদের বাড়ি ভাঙচুর করে, তাহলেও ভারত সরাসরি তারা বিবৃতি দেয় বাংলাদেশে হিন্দুরা সেফ নয়, এটা সেটা সাতসত্র অনেক কথা বলে। কিন্তু বাংলাদেশের আজ পর্যন্ত কোনো সরকারকে দেখেছেন যে তার মুসলিমরা একের পর এক নির্যাতিত, হত্যার শিকার হচ্ছে, মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো, এখানে মুঘল সাম্রাজ্যের অনেক মসজিদ ভেঙে ফেলা হচ্ছে একটার পর একটা। কখনো বাংলাদেশ সরকাররা কিন্তু বিবৃতি দেয়নি সেখানে মুসলিমরা নিরাপদ নয়, এগুলো কিন্তু বিবৃতি দেওয়া দেখিনি। এবং ভারত কিন্তু কখনোই এদের কাছে ক্ষমাও চায় না, ভারতীয় সরকার রয়েছে তারাও কিন্তু তাদের কাছে ক্ষমা চায় না বা কোনো বিচারও হয় না এইভাবে। তো বুঝতেই পারছেন যে ভারত আসলে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য যে উগ্র মনোভাব, উগ্র চিন্তাধারা যেটা বহির্বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে চাচ্ছে, তার প্রভাব কিন্তু বিভিন্ন জায়গাতে পড়েছে, কানাডায় পড়েছে, আমেরিকায় পড়েছে, এছাড়াও আফ্রিকার কয়েকটা রাষ্ট্রে পড়েছে। তো এই চেষ্টা থেকে হয়তো বা মোদি সফল হতে পারবে না, কারণ সফল হওয়ার কোনো পরিবেশ নেই। মানুষ সফল তখনই হয় যখন কোনো সরকার তার নীতিমালা মেনে কাজ করে অথবা বিনয়ী হয়ে কাজ করে। কিন্তু হিন্দুদের যে উগ্র সংগঠনগুলো যে কার্যক্রম করছে, জোর করে ক্ষমতায় বসা, এটা করা সেটা করা, এটা করলে আসলে কোনোভাবেই কোনো কিছু সম্ভব নয়। তবে এক সমীক্ষায় কিন্তু দেখা গেছে যে india খুব তাড়াতাড়ি হয়তো মুসলিম প্রধান রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, কারণ যে পরিমাণ দমন নিপীড়ন মুসলিমদের উপর চালানো হয়, সেই জায়গা থেকে আসলে মুসলিমদের প্রতি মানুষের সিম্প্যাথি, ভালোবাসা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে স্পষ্ট বার্তা দিতে চাই যে ভারত তাদের যদি ন্যূনতম মাথার মধ্যে ঘিলু বা জ্ঞান থেকে থাকে, তারা আমাদের বাংলাদেশি যে হিন্দু ভাইদের উপর নির্যাতনের কথা তারা সারাক্ষণ প্রোপাগান্ডা চালায়, এইটা থেকে বিরত থাকবেন। কারণ আমাদের দেশের হিন্দুরা কিন্তু আপনাদের দেশের হিন্দুদের মতো নয়। কিছু সংখ্যক হয়তো উগ্র হিন্দুরা আছে যারা ভারতের কে নিজের দেশ মনে করে, তারা নিশ্চয়ই ভারতে একদিন চলে যাবে, কারণ তাদের তো বাংলাদেশ ভালো লাগে না, তারা তো বাংলাদেশি না। আর যারা প্রকৃতপক্ষেই বাংলাদেশি নাগরিক মনে করে, নিজেদের এই মাতৃভূমি তাদের মনে করে, তারা নিশ্চয়ই প্রোপাগান্ডা থেকে দূরে থাকবে এবং ভারতীয় যে ষড়যন্ত্র রয়েছে এই ষড়যন্ত্র রুখে দেবে। ইসকনের মাধ্যম দিয়ে ষড়যন্ত্র করছে সেটাও রুখে দেবে, আরএসএস এর মাধ্যম দিয়ে যে ষড়যন্ত্র রয়েছে সেটাও রুখে দেবে এবং এই অপকর্মগুলোর প্রচারগুলো যেন বন্ধ হয় বা করতে না পারে সেই ব্যাপারেও তারা সজাগ থাকবে। এবং যারা প্রকৃতপক্ষেই হিন্দু সনাতন ধর্ম পালন করে থাকে, যারা এই দেশটাকে ভালোবাসে, তারা নিশ্চয়ই এই প্রোপাগান্ডার পিছনে তারা থাকবে না এবং তাদের দায়িত্ব হবে এই যে প্রোপাগান্ডা ছড়িয়ে বিশ্ব মিডিয়ায় বা বিভিন্ন জায়গাতে প্রোপাগান্ডা ছড়িয়ে যে ফায়দা লোটার চেষ্টা করে পার্শ্ববর্তী দেশ ভারতের যে আরএসএস সংগঠনের উগ্র সংগঠন যারা রয়েছে, এই প্রোপাগান্ডা থেকে হয়তো আমাদের দেশের যে আমাদের হিন্দু ভাইরা রয়েছে তাদের উচিত হবে এই প্রোপাগান্ডাকে প্রতিহত করা এবং তাদের বিরুদ্ধে বিবৃতি দিয়ে তাদের অপকর্মগুলো সবার সামনে এনে এটাকে খোলাসা করা। ধর্মীয় যে সম্প্রীতি বজায় রাখার জন্য যে কার্যক্রম রয়েছে সেটার কিন্তু একটি অংশ যে হিন্দুদের উচিত এই মুহূর্তে তাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হয় সেটা সবার সামনে খোলাসা করা। তো এটাই আসলে আজকের মতো আমি প্রতিটা হিন্দু ভাইদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা যে এই প্রোপাগান্ডা চলছে এটার ব্যাপারে আপনারা সোচ্চার হন, এগিয়ে আসেন, সবার সামনে এসে মুখোশ খুলে দেন। এই উগ্রবাদী হিন্দু সংগঠন থেকে শুরু করে আর ইসকন পর্যন্ত যারা রয়েছে তাদের মুখোশ খুলে দেন, অতি সত্বর খুলে দেন, অন্যথায় কিন্তু আপনারাও এই ষড়যন্ত্র থেকে আপনারা হয়তো বা রেহাই পাবেন না। তাই নিজেদের বাঁচাতে নিজেরাই এগিয়ে আসুন। Thank you very much, ভালো থাকুন। কমেন্ট বক্সে কমেন্ট আশা করছি।